আজকের বিশেষ সংবাদ, ফুড ফেস্টিভ্যাল উপলক্ষে মুর্শিদাবাদ জেলার domkal ব্লকের ষষ্ঠীতলা মাধ্যমিক বিদ্যালয়ে পনেরো রকমের খাবার সামগ্রী নিয়ে বারোটি স্টল তৈরি করা হয়েছে। স্টলে অংশগ্রহণ করেছেন ওই স্কুলের ছাত্রছাত্রী সহ স্কুল শিক্ষক শিক্ষিকা মণ্ডলীগণ। এখন শোনাবো স্কুলের ছাত্রছাত্রী সহ স্কুলের শিক্ষকদের কথা।
আমি তিনটে আইটেম করেছিলাম আমাদের স্কুলের ফুড ফেস্টিভ্যালে। প্রথমত করেছিলাম পাটিসাপটা নলেন গুড়ে, আর একটা করেছিলাম গাজরের হালুয়া, আর একটা করেছিলাম পেঁপের হালুয়া। ভীষণই আনন্দ লাগছে। প্রথমত আমি রান্না করতে ভালোবাসি, আর তাছাড়া স্কুলের বাচ্চাদের উৎসাহিত করার জন্য আরও বেশি ভালো লাগছে, সেই জন্যই করেছিলাম। নিজে আগামী বছর যদি হয় ফুড ফেস্টিভ্যাল আবার, তো আবার আরও নতুন নতুন কিছু করার চেষ্টা করব।
স্যার একটু নাম পরিচয়।
সুমনা সরকার।
ছেলে।
আজকের স্টলে বলতে গেলে ঘুগনি, পাঁপড়, পরোটা, চা, কফি এইসবই বানিয়েছিলাম।
এই
তাতে অনেক ভালো লেগেছে। প্রথমত এই স্কুলে যতদিন ধরে মানে এসেছি তো এইসব মানে অনুষ্ঠান হয়নি, আজ প্রথম, তো অনেক ভালো লাগছে, অনেক উৎসাহিত হচ্ছে। প্রথমত আমাদের হেড স্যার মানে আমাদের পাশে অনেক মানে ভালোভাবে ছিলেন, আর আর সমস্ত শিক্ষক শিক্ষিকাই আমাদের পাশে ছিলেন।
কি নাম তোমার?
আমার নাম মহিমা খাতুন।
কোন শ্রেণীর?
টেন।
ঘুগনি, ঝালমুড়ি, ঘুগনিতে পেঁয়াজ দিয়েছিলাম, তারপর মরিচ, চানাচুর, তারপর ঘুগনিতে ঘুগনি, মটর, আলু, শেয়ার শেয়ার
হ্যাঁ, আচ্ছা, অন্যান্য স্যারেরা তাই তো? আর তোমার নাম কি?
জুনায়েদ মন্ডল।
কোন শ্রেণীতে পড়ো?
ফাইভ।
ফুড ফেস্টিভ্যাল অনুষ্ঠানে ছেলে মেয়েদের অত্যন্ত স্বতঃস্ফূর্ত উৎসাহ এবং অংশগ্রহণ খুব ভালো। এতটা যে হবে বা হতে পারে সেটা আমরা কিন্তু প্রথমে ধারণা করতে পারিনি। খুবই ভালো রেসপন্স, আমরা মানে খুবই আনন্দিত। স্টুডেন্ট উইকের প্রতি বছরই কিছু কিছু প্রোগ্রাম, বিভিন্ন ধরনের প্রোগ্রাম করতে দেয়, থাকে শিডিউলে। তো এবারই প্রথম আমরা শিডিউলের নতুন এটা দেখলাম ফুড ফেস্টিভ্যাল দেখে যখন প্রথমে হেড স্যারকে বললাম, হেড স্যার সাথে সাথেই বললেন যে ঠিক আছে করা যেতে পারে। বাদ বাকি টিচাররাও মানে সঙ্গে সঙ্গেই এতে রাজি হলো। ছেলে মেয়েদেরকে প্রথমে বোঝাতে একটু অসুবিধে হয়েছিল, কিন্তু তারপর কনভিন্স করার পর ওরা কিন্তু অত্যন্ত উৎসাহ পেয়ে যায়। যদিও আমরা প্রথম বছর হয়তো অনেকগুলো স্টল করতে পারিনি, তাহলেও যে কটা অল্পের মধ্যে ছাত্র শিক্ষক মিলে হয়েছে সেটা অত্যন্ত স্বতঃস্ফূর্ত এবং খুব ভালো হয়েছে। সমস্ত খাবার তো এক ঘন্টার মধ্যেই শেষ হয়ে গেছে। ছেলেমেয়েরা এই ধরনের ইনভলভমেন্ট ওরা পছন্দ করছে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি পড়াশোনার পাশাপাশি। শুধু বিদ্যা শিক্ষা মানে তো শুধু পুস্তকের পাতায় আবদ্ধ থাকা নয়, বইয়ের পাতায় বাইরে নানা রকম অ্যাক্টিভিটি। আর আমাদের প্রধান শিক্ষক মহাশয় বললেন যে এর কিছু বাস্তব প্রয়োগও আছে। এটা যেহেতু একটা জিনিস প্রোডাকশন করে সেটাকে বিক্রি করা, ছেলেমেয়েরা কিন্তু ব্যবসায়িক ভিত্তিটা এখান থেকে শিক্ষা নিতে পেরেছে। ফলে পরবর্তী বছরে আমাদের ইচ্ছে আছে আরও আমরা একাধিক দিনের, দুদিনের বা তিন দিনের এবং আরও বড় করে আরও অর্গানাইজড ভাবেতে এটা অনুষ্ঠিত করা।
নাম পরিচয়।
আমার নাম নবেন্দু বিকাশ দাস, আমি ইংরেজি।
আজকের প্রোগ্রামটা আমাদের যে এক সপ্তাহ ধরে স্টুডেন্টের উইক চলছে, তার আজকে শেষ দিন এবং আজকে শেষ দিন আমরা রেখেছি ফুড ফেস্টিভ্যাল বা খাদ্য উৎসব।
এই খাদ্য উৎসবে আহ, কতজন স্টুডেন্ট বা ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল?
আমাদের আজ মোটামুটি হাজারের উপরে,
আচ্ছা।
সব প্রায় সবগুলোই বাড়ি থেকে রান্না করে এনেছে ওরা। বিভিন্ন ধরনের যা ছাত্র বা বাচ্চারা পছন্দ করে সেরকম খাবারই দেখছি বেশিরভাগই এনেছে ওরা।
এই যে
আমরা খুব ভয়ে ভয়ে ছিলাম এবছর যে আমাদের এটা সাফল্য পাবে কি না, কিন্তু সবার মধ্যে এত উৎসাহ এবং সবাই তো ভয়ে কম করে সব খাবার এনেছিল, সব আধ ঘন্টার মধ্যে সব শেষ হয়ে গেছে। ফলে আমরা ভাবছি এর বাস্তব প্রয়োগও আছে, যেমন আজ ছেলেরা আনন্দ পাচ্ছে, মেয়েরা আনন্দ পাচ্ছে, তার সঙ্গে সঙ্গে বাস্তব প্রয়োগও আছে, ওর ভবিষ্যতে কাজে লাগবে এগুলো। আমরা
পরবর্তী বছর।
পরবর্তী বছর আরো বড় বড়োভাবে এবং আরো অর্গানাইজভাবে করবো, এটাই আমাদের চিন্তা ভাবনা।
কি নাম?
আমার নাম গুল হাসান, প্রধান শিক্ষক।